প্রিয় ভিউয়ার্স, আসসালামু আলাইকুম। আশা করি সবাই ভালো আছেন। তো আজকে আপনাদের সাথে কথা বলবো নতুন একটি বিষয় নিয়ে, সেটি হচ্ছে কাচা পেঁপে বাজারজাত করা সঠিক পদ্ধতি নিয়ে। প্রথমে আসি, দেখেন এই পেঁপেগুলো আমি আপনাদেরকে আগে দেখাবো। তো এই জাতীয় যে পেঁপেগুলো রয়েছে নিচে, যদি বাজার ভালো থাকে সেক্ষেত্রে আপনারা কাচা পেঁপে বাজারজাত করতে পারেন। তাহলে আপনার গাছের যে লোডটা এটা কিন্তু কম হবে এবং আপনার টাকাটা দ্রুত ঘরে চলে আসবে। তো এখানে কিছু কিছু গাছে দেখেন প্রচুর পরিমাণে পেঁপে, অর্থাৎ এই পেঁপেগুলো কিন্তু বর্তমানে ম্যাচিউরড হয়ে গেছে। তো এগুলো চাইলে আপনারা নিচ থেকে বাজারজাত করতে পারেন। বর্তমানে পেঁপের বাজার ভালো। এক্ষেত্রে আপনার করণীয় হচ্ছে আপনি কোন সাইজের পেঁপেটা রাখবেন আর কোন সাইজের পেঁপেটা বাজারজাত করবেন। যেমন এই পেঁপেটা আপনার একটা পেঁপে কিন্তু একটা ঝোঁকাতে এই পেঁপেটা আপনারা ছাঁটাই করবেন না, এটা পাকলে দামটা বেশি হবে। আর যখন দেখবেন আপনারা একটা বোটাতে দুইটা পেঁপে, তো এটার মধ্যে আপনার যে পেঁপেটা দেখবেন আপনার একটু পাকা কিংবা সাইজটা খারাপ, এই পেঁপেটা আপনারা ছাঁটাই করে দিতে পারেন। আর ফ্রেশ কোয়ালিটির যে পেঁপেগুলো রয়েছে এই পেঁপেগুলো আপনারা রেখে দেবেন আর পরবর্তী অর্থাৎ পাকার পরে বিক্রি করার জন্য আর কি, তাহলে আপনার লভ্যাংশটা বেশি আসবে। আর পেঁপে যখন আপনারা ছাঁটাই করবেন তখন খুব সতর্ক হয়ে ছাঁটাই করবেন, একটা পেঁপের কষ যেন আর একটা পেঁপেতে না লাগে। কারণ হচ্ছে কষ লাগার কারণে সেখানে ছত্রাকের স্পোর তৈরি হবে এবং পরবর্তীতে ছত্রাকের কারণে আপনার পেঁপে নষ্ট হয়ে যেতে পারে। সো এই কারণে আপনারা পেঁপে ভাঙার ক্ষেত্রে খুব সতর্ক হয়ে ভাঙবেন। আর ভাঙার কিছুক্ষণ পর আপনারা পারলে ছত্রাকনাশক স্প্রে করে দিতে পারেন। তো এই ছিল মূলত আজকের আলোচনা। আশা করি এই আলোচনা থেকে কিছুটা হলেও আপনাদের উপকারে আসবে। তো সবাই ভালো থাকেন, সুস্থ থাকেন। আজকের মতো শেষ করছি। আল্লাহ হাফেজ।